إن الحمد لله والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ জামাত ইসলামী ৮ নং শ্রীরামকাঠি ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামীর ৮ নং শ্রীরামকাঠি ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব কাজী মুসলিউদ্দিন, মঞ্চবরিষ্ঠ নেতৃবৃন্দ, সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং আমার সামনে উপবিষ্ট শ্রীরামকাঠির আমার সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে উপস্থিত যে সমস্ত হিন্দু ভাইরা আছেন তাদেরকে আমি আজকের এই সম্মেলনে শুভেচ্ছা জানাচ্ছি, সুস্বাগতম জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি, welcome করছি। প্রিয় ভাইরা, দীর্ঘ ১৭ বছর পর আজকে আপনাদের সামনে বাংলাদেশ জামাত ইসলামীর ব্যানারে আমরা এখানে হাজির হতে পেরেছি। ২০০৬ সাল থেকে ২০২৪ সাল, এই দীর্ঘ সময় বাংলাদেশের মুক্তিকামী মেহনতি মানুষ কি চেয়েছিল? কথা বলার স্বাধীনতা চেয়েছিল, ভোটের অধিকার চেয়েছিল, ভাতের অধিকার চেয়েছিল। কিন্তু ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগ ভোটের অধিকার তো দেয়নি, ভাতের অধিকার তো দেয়নি, বরং আমাদের বুকে বুলেট চালিয়েছিল। বাংলার ছাত্র জনতা শুধু নয়, বাংলার খেটে খাওয়া কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, সকল শ্রেণী পেশার মানুষ এবং সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলনে ঝাঁপিয়ে ফেলেছিল, যার ফলশ্রুতিতে আজকে আমাদের এই স্বাধীনতা। প্রিয় ভাইরা, শুধুমাত্র একটি নির্বাচনের জন্যই কি বাংলার ছাত্র জনতা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল? না। শুধু একটি নির্বাচনে যদি হয় তাহলে তো ২০১৪ সালেও নির্বাচন হয়েছে, ১৮তেও নির্বাচন হয়েছে, ২৪-এও নির্বাচন হয়েছে। বাংলার ছাত্র জনতা কিন্তু বাংলার মানুষ শুধুমাত্র একটি নির্বাচনের জন্য এই রক্তক্ষয়ী সংঘর্ষে অংশগ্রহণ করে নাই।
বাংলার মানুষ চায় একটি নীতি নৈতিকতাপূর্ণ, একটি ইনসাফপূর্ণ রাষ্ট্র। বাংলার মানুষ চায় একটি বৈষম্যহীন রাষ্ট্র। বাংলার মানুষ চায় যেখানে গরিব দুঃখী মেহনতি জনতা সবাই এক কাতারে থাকতে পারবে, যেখানে কোনো অনাহার থাকবে না, ঘরে ঘরে চাকরি থাকবে, যেখানে মানুষ খেয়ে পরে সুখে বসবাস করতে পারবে। বাংলার মানুষ এমন একটি রাষ্ট্র চায়। তাহলে আমরা আর কতকাল রক্ত দেব? আর কতকাল আমাদের মধ্যে সংঘর্ষ হবে? আর কতকাল বাংলাদেশিরা বিভাজনের রাজনীতি করবে? আমরা বিভাজনের রাজনীতি চাই না। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, বাংলাদেশের নাগরিক। আমরা বাংলাদেশের নাগরিক পরিচয়ে একসাথে মিলেমিশে থাকতে চাই। আমরা কোনো রক্ত খরাতে চাই না। কিন্তু একটি বৈষম্যহীন রাষ্ট্র আপনি আমি কিভাবে আর পাবো? প্রিয় ভাইরা, ৫৩ বছরে অনেক রাজনৈতিক দল আপনারা পরীক্ষা করেছেন, অনেক রাজনৈতিক নেতৃবৃন্দকে আপনারা পরীক্ষা করেছেন, অনেক নেতাকে রাষ্ট্র ক্ষমতায় পাঠিয়েছেন। বিনিময়ে বাংলাদেশ কি পেয়েছে? বিনিময়ে বাংলাদেশ পেয়েছে কানাডায় বেগম পাড়ার বাড়ি। আর বাংলাদেশ থেকে খুনি হাসিনা চলে যাওয়ার সময় ৯০,০০০ কোটি টাকা বাংলাদেশের ব্যাংক থেকে লুট করেছে। বাংলাদেশের একজন মন্ত্রী সাইফুজ্জামান তার নাম, সরকারি রিপোর্টে এসেছে, পুলিশ তদন্তে বেরিয়েছে, শুধুমাত্র ইংল্যান্ডেই তার ৬৪০টি বাড়ি আছে। তাহলে ১৯৭১ সাল থেকে ২০২৪ সাল ভোট দিয়ে যে সমস্ত লোকদেরকে আপনারা ক্ষমতায় বসিয়েছেন, তার ৯৯ ভাগ দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসী, ঘুষখোর, ধর্ষণকারী। তাহলে আপনারা এই ধরনের লোকদেরকে আর নেতৃত্বের আসনে বসাতে চান? যদি কেউ চেয়ে থাকেন তাহলে কান পেতে শুনে রাখুন, যদি আর কেউ আপনারা কোন সন্ত্রাসী, চাঁদাবাজ, টেন্ডারবাজ, বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না এমন লোকদেরকে যদি আপনারা ভোট দেন, তবে অবশ্যই আপনারা শহীদের রক্তের সঙ্গে বেইমানি করা হবে। বাংলাদেশ জামাত ইসলামীর একজন নেতার বিরুদ্ধে কোন সন্ত্রাসের মামলা আছে এমন প্রমাণ কেউ দিতে পারবেন? কোন একজনের বিরুদ্ধে টেন্ডারবাজির মামলা আছে দিতে পারবেন? ধর্ষণের মামলা আছে দেখাতে পারবেন?
তাহলে সৎ ও যোগ্য লোক নাগরিক তৈরির একটা কারখানার নাম হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেমন লোক তৈরি করেছিল? 1996 থেকে 2001 সাল, 2006 সাল পর্যন্ত কোরআনের পাখি আল্লামা সাঈদী আপনাদের খাদেম হিসেবে এই পিরোজপুর ১ আসনের সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। আপনার এখানে মুরব্বীরা আছেন, যুবকরা আছেন, যুবকরা না জানতে পারেন, মুরব্বীরা সাক্ষী দিবেন। 1996 থেকে 2006 সাল 10 বছরে আল্লামা সাঈদী হাজার কোটি টাকার কাজ করেছেন। তিনি একটি টাকার দুর্নীতি করেছেন এমন কোন ব্যক্তি আছেন যে দাঁড়িয়ে বলতে পারে? তাহলে তিনি দুর্নীতি করেন না, এটাই তো প্রমাণিত হয়। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা যে সুযোগ আমাদেরকে দিয়েছেন 5 তারিখের পর, এবারই হলো সর্বশ্রেষ্ঠ সুযোগ বাংলাদেশের জন্য যে সৎ ও যোগ্য নাগরিক বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আমরা পাঠাতে পারি। এবারের ভোট হবে, আমি বিশ্বাস করি এবারের ভোট হবে বাংলাদেশের ইতিহাসের সব থেকে ভালো ভোট। এই ভোটের মাধ্যমেই আমাদেরকে সৎ ও যোগ্য লোকের রাষ্ট্র ক্ষমতায় পাঠানোর জন্য সর্বাত্মক চেষ্টা করতে হবে। প্রিয় ভাইরা, আল্লামা সাঈদী যখন তার দায়িত্ব পালনে ছিলেন, আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাইরা বলতেন, আমি নিজ কানে শুনেছি, হিন্দু ধর্মাবলম্বী ভাইরা বলতেন, মায়ের কোলে শিশু যেভাবে নিরাপদে থাকে, ডিমের মধ্যে কুসুম যেভাবে নিরাপদে থাকে, আল্লামা সাঈদীর মেয়াদকালে আমরা হিন্দুরা সেইভাবে নিরাপদে আছি। কোন একজন হিন্দু সম্প্রদায়ের ভাই বলতে পারবেন না যে আল্লামা সাঈদীর মাধ্যমে তিনি ক্ষতির শিকার হয়েছেন। যদি কারো উপকারও তিনি করতে না পারেন, কারো ক্ষতি করেছেন এর কোনো রেকর্ড নাই। বরং হিন্দু সম্প্রদায়ের ভাইদেরকে আল্লামা সাঈদী বহুলাংশে বেশি অগ্রাধিকার দিয়েছেন। প্রিয় ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী বিশ্বাস করে এখানে সংখ্যালঘু বলে কোনো কথা নাই, আমরা সবাই বাংলাদেশের নাগরিক। একটি স্লোগান দেওয়া হয়, ধর্ম যার যার উৎসব সবার। এটি একটা মিথ্যা কথা, বাজে কথা। হিন্দুর পূজা মুসলমানের হতে পারে না, মুসলমানের কোরবানি হিন্দুর হতে পারে না। সুতরাং উৎসব সবার হতে পারে না, বরং ধর্ম যার যার অধিকার সবার, এটাই হলো স্লোগান। বাংলাদেশের নাগরিক হিসেবে একজন মুসলমানের যে অধিকার, এক চুল পরিমাণ কম অধিকার নেই হিন্দুর, উভয়ের সমান অধিকার। প্রিয় ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর হাতেই বাংলাদেশের সকল সম্প্রদায়ের মানুষ নিরাপদ, সেটা প্রমাণ করেছেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী কোরআনের পাখি। সুতরাং কোরআনের পাখি আদর্শ অনুসরণ করে, তার পদাঙ্ক অনুসরণ করে আমরা আপনাদের সামনে এখানে হাজির হয়েছি। আমি আল্লামা সাঈদীর পবিত্র রক্তের উত্তরাধিকার। আমি আপনাদেরকে আজকের এই মুহূর্তে ওয়াদা করে যাচ্ছি, যদি আপনাদের মূল্যবান ভোটে এবং আল্লাহ তাআলার দয়ায়, আল্লাহ তাআলার দয়ায়, আল্লাহ তাআলার দয়ায় আমি যদি আপনাদের খাদেম হিসেবে আসতে পারি, ইনশাআল্লাহ সুষম বন্টনের মাধ্যমে পিরোজপুর ১ আসনকে বাংলাদেশের শ্রেষ্ঠ জেলা হিসেবে আমরা রূপান্তরিত করবো ইনশাআল্লাহ। আমি এক টাকার দুর্নীতি করেছি কিনা খোঁজ নিয়ে আমাকে জানাবেন। যদি কেউ প্রমাণ করতে পারেন, বাংলাদেশের রাজনীতি থেকে নিজেকে নিজে গুটিয়ে নেব, বিদায় হয়ে যাব। আল্লামা সাঈদীর পবিত্র রক্ত আমার শরীরে, সেই শরীরের পবিত্র রক্ত নিয়ে বলছি, আল্লামা সাঈদীর শরীরে যেমন এক টাকার হারাম ঢোকেনি, তার সন্তানের শরীরেও এক টাকার হারাম নাই। প্রিয় ভাইরা, আমরা সুষম বন্টনে বিশ্বাসী। আমরা এলাকার ভিত্তিতে বন্টন করি না, আমরা সম্প্রদায় থেকে বন্টন করি না। আমরা যদি পিরোজপুর ১ আসনের উন্নয়নের অংশীদার হতে পারি, গোটা পিরোজপুর ১ আসনকে আমরা ঢেলে সাজাবো ইনশাআল্লাহ।